এখন কিন্তু বিকালবেলা, আর ভীষণ বাইরের কিছু খেতে ইচ্ছে করছিল, তাই একটু ফুচকা বানালাম বাড়িতে।
কি তুমি ফুচকা খাচ্ছ?
কেন
ফুচকা খাচ্ছ তুমি?
কেন? এইগুলো হচ্ছে রেডিমেড যে ফুচকা, সেটাই আর কি রাখা ছিল ঘরে। তো অনেকটা দিন ধরে রাখা ছিল, তো ভাজাই হচ্ছে না, ভাজাই হচ্ছে না। খুব একটা ভালোও লাগে না, মানে ফুচকার মতো তো একদমই লাগেই না। তবে ওই যে ওই দুধের স্বাদ ঘোলে মেটানো এরকম একটা ব্যাপার। তো ভাবলাম যে তাহলে একটু আলু সেদ্ধ করি টক জল করে, আর এখন ফুচকা ভেজে নিয়ে বসেছি। তবে দারুণ ফুলেছে ফুচকাগুলো।
হুম হুম ধরো।
আজকে কিন্তু জুনের 11 তারিখ, বিকালবেলাকার ভিডিও এটা। আর সোনা একটা ফুচকা নিয়ে তখন দিয়ে ওই কামড়ে কামড়ে সব নিচেই ফেলছে। আমরা লক্ষ্য রাখছি যে ও মানে গোলায় বাঁধায় কি না, কিন্তু মানে মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে একটু নরম হয়ে যায়, তো অসুবিধা নেই, ও কামড়ে কামড়ে সব নিচেই ফেলছে।
ফুচকা খাচ্ছ? আমি খাবো না, আমি খেয়েছি, তুমি খাও। ওটা তোমার জন্য। আমরা কতগুলো খেয়ে নিলাম আর তুমি একটা নিয়ে পড়ে আছো। আছো? হুম, খাও।
একদমই ফুচকা লাগে।
না।
পরের দিনে সকালবেলা থেকে আরেকটি ভিডিও শুরু করছি।
খেতে নেই ওটা। তুমি চা খাচ্ছ? তুমি চা খাও, তুমি চা খাও। ওরে বাবা, ও এই ছোট্ট মতন এইটা দিয়ে তুমি চা খাচ্ছ। আমরা তো চা খাই না, তো আমার মেয়েই খাচ্ছে।
এখন কিন্তু অনেক তাড়াতাড়ি সকাল হয়, 4:55-তেই তো সূর্য উদয় হয়ে যায়, আর তার আগেই তো মোটামুটি আলো ফুটে যায় আর কি। তো মুরগিগুলোকে বের করবো তার জন্য চলে গেছি, আর একেবারে ব্রাশ করে ফেলছি। সকালবেলার টাইমটা আর কি কী বলবো, একদম নষ্ট করি না। সোনা আমার সঙ্গে সঙ্গে ঘুম থেকে উঠে যায়, আর আমাদের আগে ওঠে সোনার পাপা। তো কিছু জামা কাপড় ছিল সেগুলো সব ধুয়ে এখন রৌদ্র দিয়ে নিচ্ছি, কেননা সোনার মানে এই প্যান্টগুলো বিশেষ করে ওর ভীষণ লাগে, ও ঘন ঘন মানে ছি করে ফেলে, তো যার জন্য ওর এইগুলো বেশি লাগে। তো সাথে আমার কটা বাসি জামা কাপড় ছিল, তো একসঙ্গে আর কি কেচে ধুয়ে মেলে দিলাম। আর বাকিটা আমি মানে পরেই কাচবো আর কি, এখনও আপাতত অল্প করে আর কি কাচলাম। আর এই যে মেঘগুলো উড়ে উড়ে যায় না, একটা জায়গায় ফোন রেখে দিই, দিলে এই যে মেঘগুলো উড়ে উড়ে যায় না, পরে আমি যখন এডিট করি আমার ভীষণ ভালো লাগে দেখতে। তো সময় এখন 7:05।
তো ওই যে বাচ্চাটা পড়তে এসেছে, আর ওর কাছে এখন বসবো। আর এই যে সোনা মাথা আঁচড়াচ্ছে, কই দেখি ঝুটুন কে বেঁধেছে? হ্যাঁ, ঝুটুন বেঁধে টুকু করেছে কে? একটু মাথা আঁচড়াও, মাথা আঁচড়াও, চুল আঁচড়াও, চুল আঁচড়াও, ওই তো ওই তো ওই তো, চুল আঁচড়াও, চুল আঁচড়াও, তাড়াতাড়ি। মাথা এরকম করো, এরকম করো, চুল এরকম করো।
মুরগিতে আতে হবে না, তুমি চুলে আঁচড়াও। হ্যাঁ চুলে আঁচড়াও, চুলে আঁচড়াও, আঁচড়াও আঁচড়াও। হ্যাঁ বাহ, ভালো কথা শুনে, বাহ বাহ বাহ। একটু শুয়ে পড়ো, একটু শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো। ও দাও আমাকে, দাও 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 দাও। কি কি? হ্যাঁ কি হয়েছে? ঠিক আছে নে, আমার টিপটা তোল, তোল তোল, আমার টিপটা তোল, নে নে আমার টিপ তোল, নে। কি ওইদিকে কি? তুই তো আমার টিপ তুলতে পারছিস না বলেই কাঁদছিস। নে এনে তুলে নে, এনে এনে এনে। উফ নে, এই তো, এই তো, নে। তুই কান্নাকাটি করছিস কেন বল, বল কান্নাকাটি করছিস কেন বল? কি হয়েছে? জামরুল খাচ্ছ? জামরুল খাচ্ছ তুমি? জামরুল খাচ্ছ? এখানে বসো, আমি একটু কাজ করে নিই। সকালে যে বাচ্চাটা আসে তাকে ছেড়ে দিলাম। আর এখন সময় হচ্ছে 9:19। আর থালা বাসন আছে কিছু, অল্প আছে আজকে, তো সেগুলো সব মাজবো। ওই জন্য সোনাকে বাইরে এই যে বসিয়ে দিলাম স্টলের মধ্যে, আমি একটু থালা বাসনগুলো মেজে নেব। আর রাহির বাবাকে আজকে সকালের খাবার আনতে বলেছি বাইরে থেকে, তো দেখি এখন কি করে, না হলে বাড়িতেই কোনো কিছু বানাবো। আজকে আমার একদম সকালবেলা রান্না করতে ইচ্ছা করছে না। বাবা সকাল থেকে ফোন করছিল, বোনও ফোন করছিল, বলছিল যে কেন যাচ্ছি না, তো কিছু করার নেই, যাব না। তো যাই হোক, এখন কাজকর্ম সব সেরে ফেলি।
তো এবছর আর জামাই ষষ্ঠীতে যাওয়া হলো না। জানি সবাই বাপের বাড়ি গেছেন, খুব আনন্দ করছেন, আর এই দিনটা সত্যি মানে জামাইদের একটা স্পেশাল দিন আর কি। তো যাই হোক, আজকে আমরা যাইনি। আর বাবা মা দুজনেই ফোন করছিল আমাদের যাওয়ার জন্য, কিন্তু ব্যাপারটা হচ্ছে আমরা কদিন আগেই ঘুরে এসেছি তখন ভোটের সময়, যার জন্য রাহির বাবা বললো আমি আবার গেলে আবার টিউশন কামাই হয়ে যাবে, তো খুব সমস্যা, তো ওই জন্য ও আর ইচ্ছা করেই গেল না আর কি। না হলে বারবার করে ওরা ফোন করছিল, আজকে পর্যন্ত ফোন করছিল যাতে আমরা সকালবেলা বেরোই, কিন্তু রাহির বাবা কিছুতেই মানে রাজি হলো না আর কি। যদিও আমার যাওয়ার ইচ্ছা ছিল, তো রাহির বাবা বললো এমনিই মেয়েটার শরীর খারাপ হয়ে গেছিলো ওখানে গিয়ে, আর এই গরমের মধ্যে যাব আর আবার আসবো, তো তার থেকে মানে কদিন আগে ঘুরে এলাম যখন আর যাবো না, ওই কারণেই আর কি যাওয়া হলো না।
তুমি এখানে খেলতে লাগো, একটু খেলতে লাগো, হ্যাঁ আমি এক্ষুনি আসছি, আমি ফ্যান ছেড়ে দিলাম, যাব হচ্ছে রান্নাঘরে।
দুষ্টু এখন বড় হচ্ছে তো একদম একা একা থাকতে চায় না, যে কারণে ওকে ওই একটুখানি বসিয়ে চট করে একটুখানি কাজ করে আবার ছুটে আবার দেখে আসি। এই যে একবার দেখে এলাম যে কী করছে, ওদিকে কী একটা ফেলছিল, তো ওই জন্য ছুটে গেলাম আর কি। তো গ্যাসটা আপাতত একটুখানি মুছে নিই, ভাত বসাবো একটু।
কি হয়েছে? দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলছো? বোতল আমি নেব না।
আপাতত ভাতটা বসাই, আর পরে দেখি কী তরকারি রান্না হবে সেটা পরে ভাবছি।
তুমি কি ঢ্যাঁড়স খাবে? খাচ্ছ তো জামরুল, পুরো ইঁদুরের মতো এই যে কুড়ে কুড়ে খেয়েছে। এই যে ইঁদুর যেমন কুড়ে কুড়ে খায় না, ওই মোটা মোটা করে ও খায়, খেতে পারে না, কিন্তু ওই যে সব কুড়ে কুড়ে ফেলে দেয়। নাও, হ্যাঁ ঢ্যাঁড়স নেবে তুমি? আর না, অত ঢ্যাঁড়স দেওয়া যাবে না, ঢ্যাঁড়স খাওয়ার জিনিস না। কাঁকড়াগুলো বেশ 2-3 দিন ধরেই আছে, খাওয়া আর হচ্ছে না, তো আজকে অবশেষে খাবো। এটা হচ্ছে মেয়ে কাঁকড়া, এই যে নাভিটা এরকম হলে মেয়ে কাঁকড়া, আর এইগুলো সব ছেলে কাঁকড়া, ওই জন্য এত জোর। দুটো কাটবো, বেশি কাটবো না, আর একটা থাকবে, ওইটা হচ্ছে মানে কালকে আবার হবে। 3-4 দিন ধরে ধরে আছে কাঁকড়াগুলো। একটা কাঁকড়া যদিও কালকের থেকে, পরশু দিন থেকে। কবে থেকে রাহির বাবাকে বলছি যে কাঁকড়াগুলো একটুখানি ডাঁড়া ভেঙে দিতে, দিচ্ছেই না, আমাকে বকছে কেন তুমি পারো না। তো আজকে ভাবলাম যে আমিই কাটি, যা হয় হবে। আমার তো লাঠিই ভেঙে গেল আগে, ব্যাস। ছোটোটা তোলার পালা। রোদের মধ্যে পুরো সেদ্ধ হয়ে যাচ্ছে, ওই জন্য আবার ছায়ার দিকে এলাম। জ্যান্ত আছে কিন্তু জখম হয়ে গেছে। মরা কাঁকড়া আমরা কখনোই খাই না, মরা কাঁকড়া খেতে নেই। তো
রাহির পাপা এখনও টিউশন থেকে আসেনি, একটু লেট করছে। আসলে ও টিউশন থেকে তারপরে আবার বাজারে যাবে, বাজার করে তারপরে আসবে। আলু তারপরে পেঁয়াজ টেয়াজ এগুলো সব বাড়ন্ত, ওই জন্য আমি আনতে বললাম। আর এই যে কাঁকড়াটা দেখলেন, এটা কিন্তু কদিনের মধ্যেই মানে খোলস পাল্টাতো আর কি, ওই জন্য প্রচুর ঘিনু হয়েছে। আর এই হলুদ হলুদ ঘিনুগুলো মানে কাঁকড়ার সব থেকে বেশি মানে টেস্টি একটা জিনিস। আর এই ঘিনুগুলো যত বেশি হবে কাঁকড়ার মধ্যে, ছোট হোক আর বড় হোক, সেই কাঁকড়ার তত বেশি দাম হবে আর কি, মানে গ্রেড হিসাবে চলে যাবে আর কি। তো মানে বড় হলেই যে কাঁকড়ার দাম বেশি এরকম নয়, ওর মধ্যে কতটা কি ঘিনু আছে তার উপরে নির্ভর করে কাঁকড়ার দাম। তো যাই হোক, এখন ওই সেলটাও নিয়ে নেবো, মানে ওটা তো একদম নরম, ওটা খেতে বেশ ভালোই লাগে আর কি, ওটাও নিয়ে নেবো। আর এখন এই যে একদম পরিষ্কার করে ফেলছি, খুব একটা মানে নোংরা নেই কাঁকড়ার ভিতরটা। ও দুটো একটা কাঁকড়ার ভিতরে একদম কেমন একটা কালচে কালচে হয়ে যায়, তখন ব্রাশ দিয়ে পরিষ্কার করতে হয়। যদিও আমি মানে যখন আমি পরিষ্কার করে এনেছি ধুয়ে, তখন আমি ব্রাশ দিয়ে ভালো করে ঘষে মানে ধুয়ে এনেছি। কাঁকড়ার জন্য একটা আলাদা ব্রাশ আমার রাখা থাকে। তো যাই হোক, এখন পরিষ্কার করে নিই। আর আমি আগে কাঁকড়া কাটতাম কিন্তু এরকম ওই ঠ্যাংগুলো রাখতাম না আর কি, কিন্তু এখন রাখি।
কেননা আমি একজনের কাছ থেকে দেখলাম যে এরকম ঠ্যাং রেখে দিই আর কাঁকড়া কাটে আর কি, তো ওই জন্য আমি রেখে দিলাম। বেশ ভালোই লাগে দেখতে। বড় কাঁকড়াটার কিন্তু একদম কম ঘিনু হয়েছে। তো রাহির পাপা এমনিই বলছিল যে কাঁকড়াটা বড় হলে কী হবে, বিক্রি করলে খুব একটা বেশি দাম দিত না। তো সত্যিই তাই, আমি বিশ্বাস করছিলাম না, আমি বারবার বলছিলাম যে অনেক বড় কাঁকড়া বেশি দাম দেবে, বিক্রি করে দাও। তো যাই হোক, আলু দিয়ে রান্না করবো। আলুটা একটু ভাজতে বসিয়ে দিলাম, আর পেঁয়াজ, রসুন, আদা এগুলো একটুখানি বেটে নেব। আমার এই শিলটা খুবই ভালো, দু একবার একটুখানি বাটলেই ব্যাস একদম ভালোভাবেই মানে পিষে যায়। আর এখন একটু জিরা বেটে নেব। টমেটো থাকলে কিন্তু বেশ ভালো লাগে খেতে, কিন্তু টমেটো নেই আপাতত, ওই জন্য আমি টমেটো দিতে পারছি না। আলুগুলো এদিকে ভাজা হয়ে গেছে, ওগুলো সব মানে তুলে নেব। হলুদ আর লবণ দিয়ে আমি ভেজে নিয়েছি আলুগুলো। আর একদম আঁচ কমিয়ে একটু তেলটা একটু ঠান্ডা হতেই আমি দিয়ে দিয়েছি জল, ওর মধ্যে লবণ হলুদ দিয়ে দিলাম। আর কাঁকড়া দিয়ে একদম নাড়াচাড়া করবো না, ওটা দিয়ে ভালোভাবে একটু ঢেকে রেখে দেবো যতক্ষণ না জলটা একটু কমে আসছে। এইবারে ভালো করে কষে নেব। আসলে ওই যে ঘিনুগুলো থাকে না, তেলের মধ্যে দিলেই ওগুলো একদম পুরো মানে আস্ত আস্ত থাকে না। আর একটু জলের মধ্যে দিলে কি হয় না, গরম জলের মধ্যে দিলে ওটা গোটা গোটা হয়ে একদম সেদ্ধ হয়ে যায় আর বেশ ভালোই লাগে আর কি। তো ওই জন্যে একটুখানি জল দেওয়া। আর অনেকেই শুধু তেলের মধ্যেই মানে ভেজে নেয়, তো আমি বরাবরই কাঁকড়া একটুখানি জলের মধ্যে দিয়ে এরকম করে তারপর তেল দিয়ে ভাজি আর কি, তাতে ঘিনুগুলো শক্ত শক্ত হয়ে থাকে। আর এখন এই যে পেঁয়াজ, রসুন, আদা সমস্ত মশলা যা কিছু সমস্ত কিছু একটু তেলে এবার কষে নেব। ওদিকে একটু জল গরম করতে দিয়ে দিলাম ওই যে মানে গামলার মধ্যে, আর ওটা হলুদ হয়ে গেছে। আসলে এগুলো সব তুলে রেখেছিলাম তো ওই জন্য মানে আমি আর ধুইনি, ওর মধ্যে জলটা দিয়ে বসিয়ে দিয়েছি আর কি। তো এবার এইগুলো সব কিছু কষিয়ে নিয়ে, মশলা কষিয়ে নিয়ে তুলে দিয়ে এবারে একটু গরম জলটা দিয়ে দিলাম। এর মধ্যে একটু গরম মশলা দিয়ে নামিয়ে নিয়েছি। আর দেখতেও যেমন হয়েছিল, খেতেও কিন্তু ভালো হয়েছিল। এটা আমাদের সকালবেলার মেনু, খেতেও বসে গেছি। আর পরে ভিডিওতে দেখা হচ্ছে। ভীষণ ভীষণ ভালো থাকুন সবাই।